FB1 এ কলাম বিমের সাইজ আছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। হ্যাঁ, হাইট মাপ দাও দেখি নিচে।
এটা আছে 9 ইঞ্চি,
হ্যাঁ, আর সাইড মাপ দাও, সাইড মাপ দাও, এই সাইড, এই সাইড, এই সাইড।
10 ইঞ্চি,
এটা হচ্ছে 10 ইঞ্চি। হ্যাঁ, এখানে রড দেওয়া আছে উপরে দুইটা 16 মিলির স্টেট, দুইটা 16 মিলি স্টেট, নিচে হলো তিনটে 16 মিলি স্টেট, আর দুইটা হলো এক্সট্রা টপ, দুইটা এক্সট্রা টপ। এক্সট্রা টপটা মাপ দেওয়া থেকে কত হচ্ছে? এক্সট্রা টপটা মাপ দেওয়া হচ্ছে এখানে কত আছে?
5 ফিট,
5 ফিট। এটা কি L/3 দিয়েছে না L/4 দিয়েছে রে? L/3 তে 3 বাচ্চা 15, 5 ফিট। এখানে দুইটা রিংগুলো মাপ দাও। সাপোর্ট জোনের রিং কত ইঞ্চি পর পর আছে?
4 ইঞ্চি বরাবর।
4 ইঞ্চি পর পর। আর মিডিল জোনে মাপ দাও, মিডিল জোনে আছে 6 ইঞ্চি পর পর, 6 6 12 আর 6 18।
মিডিলটা আছে 6 ইঞ্চি বরাবর,
এখন এই দিকেরটা আসো। এখন আসো, এটা হচ্ছে FB2। FB2-তে আমাদের দেওয়া আছে দুইটা 16 মিলি, তিনটে 16 মিলি, উপরে দুইটা এক্সট্রা টপ দুইটা, আর হলো তোমার বটমে দুইটা এক্সট্রা টপ। এখানে আছে দুইটা 16 মিলি, বটমে তিনটে 16 মিলি, দুইটা এক্সট্রা টপ আর বটমের মধ্যে দুইটা 16 মিলি রড। রিংগুলো মাপ দাও, এই রিংগুলো মাপ দাও।
এগুলো আছে 4 ইঞ্চি সেন্টার।
একটা রিং মাপ দাও দেখি, হাইট এবং মাপ দাও কত আছে?
রিং এর হাইট আছে 1 ফিট,
1 ফিট। তারপরে 12 ইঞ্চি, 12 আর 3 15, উপরে দেড় নিচে দেড়, এদিকে মাপ দাও কত আছে?
হাইটটা আছে 7 ইঞ্চি,
7 ইঞ্চি। হুকটা মাপ দাও দেখি
হাইটটা আছে 3 ইঞ্চি।
3 ইঞ্চি। অবশ্যই এটা মনে রাখবেন, যখন বিমে কাজ করবেন, বিমে কাজ করার সময় ক্লিয়ার কভার অবশ্যই 1.5 ইঞ্চি করে রাখবেন, এবং যে আমার রিংগুলো আছে রিংগুলো হুক অবশ্যই 3 ইঞ্চি করে রাখতে হবে। তারপরে এইদিকে এটা সেম তো একই জোন FB5, এটা সম্পূর্ণ FB2।
FB2।
এবং FB2 হওয়ার পরে এখানে আমাদের বারান্দা আছে, দুই দিকে দুইটা বারান্দা আছে, এখানে একটা বারান্দা, এখানে বারান্দা। আবার দেখেন লোকেশনটা, দেখেন লোকেশনটা, ভিউটা দেখেন, একটা সুন্দর একটা পুকুর রয়েছে। এই পুকুরের পাশে এই ভবনটি যারা থাকবে তাদের পরিবেশটা এত সুন্দর একটা মনোরম একটা পরিবেশ আছে। তাই এখানে যে বারান্দা, এই দুইটা বারান্দা দেওয়া আছে, এই বারান্দা যখন কেউ আসবে তা মানে মন খুলে যে আবহাওয়া পাবে, যে বাতাস পাবে, অনেক সুন্দর। এবং সামনে দেখেন, সামনে আমাদের দুটো পোর্টস করা আছে, সামনে আমাদের দুটো পোর্টস করা আছে। এই ডিজাইনটা এমনভাবে এখানে করছি গ্রামের মধ্যে যে সবাই এসে একবার হলে দেখে যাবে যে আসলে সুন্দর একটা ডিজাইন হয়েছে। এখন আসো আলাদা আমরা এখানে এটা দেখবো, এটা কত আছে? FB2। এটা আমরা এখানে এখন এটা আমাদের FB2 বিম রয়েছে, আর ওটা হচ্ছে FB1 বিম রয়েছে। FB2 বিমে দেখা যাচ্ছে এখানে দুইটা 16 মিলি রড উপরে রয়েছে, বটমে তিনটে 16 মিলি রড, দুইটা এক্সট্রা টপ আছে এবং বটমে এক্সট্রা টপ আছে। এটা 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। এখন আমরা FB, ওটা কি দেওয়া আছে? FB3 আছে। এখন আমাদের মেইন যে আমাদের বিমটা, এই বিমটা দেখবো, এটি মিডিল পয়েন্টের বিম এটা আমাদের, এবং এই বিমের ডেপথ অনেক বেশি। এই বিমটার ডেপথ 10 ইঞ্চি বাই 18 ইঞ্চি আছে। এবং এই বিমটার মধ্যে রড আমরা দেখতেছি, রড এখানে দেওয়া আছে উপরে আছে দুইটা 16 মিলি রড স্ট্রেট, আর বটমে আছে তিনটা স্ট্রেট রড আছে, তার মধ্যে একটি 20 মিলি আর দুইটা 16 মিলি আছে। দুটি এক্সট্রা বটম আছে, দুইটা 16 মিলি এক্সট্রা বটম। এই এক্সট্রা বটম এখানে দেওয়া হয়েছে এল/3-তে ভাগ করে নেওয়ার পরে যে মাঝখানের যে অংশটা আছে এই অংশ থেকে এইদিকে আরো প্রায় 1.5 ফিটের মতো নেওয়ার পরে এক্সট্রা বটমটা দেওয়া হয়েছে। আর এক্সট্রা টপ দেখতে পাচ্ছেন, এক্সট্রা এখানে তিনটে এক্সট্রা টপ দেওয়া আছে, তিনটা 16 মিলি রড এক্সট্রা টপ। রিংগুলো মাপ দাও,
4 ইঞ্চি
4 ইঞ্চি পরপর, হ্যাঁ 4 ইঞ্চি পরপর। এই এটা মাপ দাও থেকে। আর অবশ্যই যেহেতু আমাদের বিমের এটা ডেপথ বেশি, এটা আমরা মাপ দিয়ে নিচ্ছি যে কত আছে। এটা আছে কত আছে, 13 ইঞ্চি আছে, 13 ইঞ্চি আর কাস্টিং 5 ইঞ্চি, 18 ইঞ্চি।
13 ইঞ্চি, 13 ইঞ্চি, 13 ইঞ্চি আর কাজ 18
আর সাইড মাপ দাও।
সাইড আছে 10 ইঞ্চি।
আর এটা মাপ দাও, এটা রিংটা মাপ দাও দেখি, রিং হাইট মাপ দাও।
ইঞ্চের হাইট আছে 15 ইঞ্চি,
রিংটা হচ্ছে 15 ইঞ্চি, আর এদিকে সাইডে
সাইডে আছে 7 ইঞ্চি।
হ্যাঁ 15 ইঞ্চি বাই 7 ইঞ্চি, 1.5 ইঞ্চি করে ক্লিয়ার কভার। এদিকে গেল। আর একটা বিষয়, এখানে রিং কয়টা দিচ্ছে এখানে? না, রিং আরেকটা দিতে হবে এখানে। এটা ডেপথ বেশি, এই বিমটার ডেপথ বেশি, এখানে একটা রিং আরেকটা ঢোকাই দিও। আর কলামের প্রত্যেকটা কলামের ল্যাপিং দিতে হবে, ল্যাপিং দিলে বাকি আছে, যদি ল্যাপিং বাকি থাকে কোনোটা কলামের শর্ট থাকে, সেগুলো দিতে হবে আগে, হ্যাঁ এগুলো দিতে হবে। এইদিকে হলো আমাদের, এটি হলো FB2, FB2 মাথা মূলে কয় ইঞ্চি করে রাখছো বিমের?
মাটা 5 ইঞ্চি রাখা।
5 ইঞ্চি করে রাখা হয়েছে। FB2, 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 এটা হলো FB3। তা মোটামুটি আলহামদুলিল্লাহ যেটা দেখতে পেলাম যে আমাদের যে ডিজাইন হিসাবে এখানে যে রডগুলো বাঁধা হয়েছে ডিজাইন মোতাবেক সব রড বাঁধা রয়েছে, বাইরে কোনো ধরনের এক্সট্রা রড ব্যবহার করা হয়নি বা কোনো ধরনের কোনো বিষয় করা হয়নি। এটা প্রায় আমাদের 2000 স্কোয়ার ফিট একটা ভবন, যেখানে 2 ইউনিট করা রয়েছে। সামনে পোর্টস আছে, একটা করে ইউনিটে দুইটা করে bedroom, attach toilet, common toilet, kitchen, drawing dining স্পেসের সমন্বয় করা। এবং এখানে টোটাল এখানে কলম সংখ্যা আছে 14টি কলম এবং পোর্টসের মধ্যে 2টি কলম আছে, টোটাল 16টি কলমের উপর ডিজাইনটি করা। এবার ভালো থাকবেন এবং বিমের ক্ষেত্রে এই জিনিসগুলো লক্ষ্য রাখলে অবশ্যই আপনাদের বিম সুন্দর হবে। আসসালামু আলাইকুম।